তোলা যাক। উফ দিদি, এত ভোরে ভোরে উঠাচ্ছ কেন? এটা ভোর? ওরে বাবা, এখন 8টা না 9টা বাজতে চললো আর তুই এখন ভোর ভাবছিস এটা? হ্যাঁ, এটাই আমার কাছে ভোর, ঘুমাতে দাও না। ঘুম থেকে ওঠোই দেখ, ভিডিও করছে কিন্তু তোরই করছে। ও good morning, good morning, hi. এত তাড়াতাড়ি তোমার ঘুম থেকে তোলারই বা কি ছিল? একটু ঘুম থেকে তাড়াতাড়ি না উঠলে চলে না? চ কাজ শুরু করি। দিদি, আজকে আমার জন্য তুমি কিছু ভালো জিনিস বানিয়ে দেবে। সব টাইম তুমি আমার জন্য কি সব বানিয়ে দাও। খাবার বানাবো না আজকে তোর। তাহলে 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 মানে কি? তাহলে ও তাহলে কি করব? কি করবেন? আজ সোমবার, আজকে ছুটি। হ্যাঁ, তোর হাতে আস না। বেনুনি কটা আবার আমাকে খুলতে হবে, দিয়ে আবার নতুন করে করতে হবে। হ্যাঁ তো করে দিও। কেমন একটা উস্কো খুস্কো হয়ে আছে পুতুলের চুলটা, এখন খুলছে, খুব উস্কো খুস্কো হয়ে আছে তো। ও ওকে আমি বলছি বেনুনিটা না খুললে ভালো হতো। ও আবার আমাকে খুঁটিয়ে কি বলছে, দিদি বেনুনিটা খুললে না ভালো, মানে বেনুনিটা খুললেই ভালো, তুমি পরে মানে উস্কো খুস্কো হয়ে আছে চুলটা, তুমি একটু আঁচড়িয়ে দিতে পারবে, দিয়ে আবার নতুন করে করতে পারবে। তাহলে বলো তো এত কষ্ট করে বেনুনিটা করেছি। চুলটা খোলা হয়ে গেছে, এবার আঁচড়িয়ে নেবো সামনেরটা। দেখো হালকা হালকা ওর চুলটা কোকড়া হয়ে এসছে। পিছনের চুলটা আঁচড়াবো। আমি এখন কি করছি বলতো? আমি এখন পুতুলের চুল আঁচড়াচ্ছি। এই দেখো চুলটা আঁচড়ানোর পর একবার স্মুথলি হয়ে গেল। দেখো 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 পুতুলের চুলটা কোকড়া টাইপসা। মানে ঘুম থেকে ওঠেনি। দাঁড়াও ক্লিপটা আর একটু দাঁড়াও, আগে একে ডেকে নি, তারপর ওর ক্লিপ লাগাচ্ছি। এ ছোট ছোট, কি হয়েছে দিদি, তুমি এত ভোরে ভোরে ঘুম থেকে তুলে দিলে কেন? ভোর এটা? যা ছোটকে ডাক। আমি ডাকবো না, আমি এখানেই দাঁড়িয়ে থাকবো। ছোট, উফ দিদি সবে একটু ঠান্ডা হয় ঘুমোলাম। ও তুই সবে ঘুমালি? হ্যাঁ তো, চুপচাপ বস, একটু পরে আমি তোদেরকে একটা জিনিস দেখাবো। কি জিনিস দিদি? তুমি এত ভোরে ভোরে উঠে পড়ো কেন? আর কিছুক্ষণ থাকতে পারো না? না রে, আমারও তো সবুর হয় না, সবুরে নেওয়া ফলই, কারণ আমারও তো সবুর হয় না বুঝলি, তোদের মতো। আজকে একটা জায়গায় যাবে। দিদি তুমি তো আমাকেই বললে না যে আমি কোথায় যাব। তো হ্যাঁ হ্যাঁ যাবো বলেছি তো। কখন যাবে তাহলে? তার জন্য তুমি আমাকে এত তাড়াতাড়ি উঠিয়ে দিলে? হ্যাঁ তাহলে এই দেখো আমার পুতুলকে কেমন লাগছে। এই দেখো ছোট এখন কি বলছে দেখো। এই দেখো দিদি, আমারও তো চুল কত বড় বড়, তুমি আমাকে দিদির মতো করে দিতে পারো না? আমারও তো কি সুন্দর পিঙ্ক পিঙ্ক চুল, দিদিরটা তো সাদা চুল, সাদা নোটা ডিজাইনিস চুল, তোরটাও তো ডিজাইনিং, ওটা তো গোল্ডেন কালার, ওটা সাদা কালার না বুঝলি। তোরটা পিঙ্ক, তোকে পরে বানিয়ে দেবো। তোর তো চুল এখন ছোট, তোকে বানানো অতটাও সম্ভব নয়। তোর যখন চুল বড় হবে তখন তোকে বানিয়ে দেবো। এই দেখো তোমরাও আমার চুল দেখো, আমার চুলও কত বড় বড় দেখো। আচ্ছা দিদি, আমার কেন চুল নেই? আচ্ছা আমি একটা কথা বলি, তোমরা তো ছেলে, তাহলে বলো তো তোমাদের চুল কি করে হবে? এরা মেয়ে, তাই এদের চুলগুলো বড় বড় হয়, যেমন আমার চুল বড়। আমি তো মেয়ে, আমি তো আর ছেলে নই। ছেলে হলে ছেলেদের মাথায় এত বড় বড় চুল হয় না। চুল বাঁধা হয়ে গেছে, রবারটা রেখে দেবো। ছোটরও চুলটা বেঁধে দিলাম, ও বলছিল আমাকেও চুল বেঁধে দিতে। এই দেখো ছোটকে কেমন লাগছে বলো? এই দেখো আমাকে তো খুবই সুন্দর লাগছে আমার। ওয়াও, দিদি আমাকে ঝুঁটি করে দিল। এই দেখো দিদি আমাকে ঝুঁটি করে দিয়েছে, ঝুঁটি করে দিয়েছে। গার্ডারটা রেখে দিয়ে আসি, নাহলে দিদি আমাকেই বকু বকু করবে। দাঁড়াও দিদি, আমাকে একটু মানে একটা জায়গায় যখন যাচ্ছি তাহলে আমাকে একটু রেডি টেডি হয়ে যেতে হবে না? এদেরকে রেডি করে দিই, তারপর এদেরকে আমি মানে সকালবেলাকার খাবার দিয়ে দেবো।
দিদি চাটা তো খেতে দাও, সকালবেলা কিছু খাবো না। ও চা চা, দাঁড়া দাঁড়া দিচ্ছি। এই তো নে, তোর একটা কাপ, তোর একটা কাপ, ছোট তোর একটা কাপ, আর তোর একটা কাপ। আচ্ছা নে, আবার খেয়ে নে চটপট। দিদি আজকে চাটা কিন্তু খুব ভালো বানিয়েছো, কই আমি একবার খাই তো। হ্যাঁ দিদি খুব ভালো হয়েছে। আর চা নিবি নাকি? হ্যাঁ দিদি দাও দাও, আমিও খাই। দিদি দারুণ হয়েছে, দারুণ। আর একটু দেবো? দাও, আমি খাই। ভৌ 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 ভৌ, দিদি খুব ভালো হয়েছে, ভৌ ভৌ। বাস তোদের খাওয়া হয়ে গেছে। এবার আমি কাপ কটা ধুতে হবে আমাকে, আমি সাইডে রেখে দিই কাপ কটা। এবার তোরা সকালের খাবারটা দিয়ে দিই তোদেরকে। দাঁড়, একটা খেয়ে একটা টোস্ট খেয়ে চলে যাও। এই নাও, টোস্টটা খেয়ে কাজে চলে যাও। Thank you দিদি আমাদেরকে খাবার দেওয়ার জন্য। দিদি নিচে দিয়েছো, খাবো না। আচ্ছা ঠিক আছে, বাটিতে দিচ্ছি, দাঁড়া। নে খেয়ে নে। আমি এটা নেব। নাম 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 নাম। আমি এটা নেব। নাম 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 নাম। আমি এটা নেব। নাম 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 নাম। আমি এটা নেব। নাম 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 নাম। দিদি খুব টেস্টি, thank you দিদি। এবার আমরা কাজে যাচ্ছি। দিদি আমি জুয়েলারিটা পরবো না। ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
আমিও চলে যাচ্ছি, ভৌ ভৌ। কিরে ছোট, তুইও আবার কাজ ধরলি কবে থেকে? এই ধরলাম দুই একদিন হলেও। সবাই কাজ করুক, আর টাটা বাই বাই। তোমাদেরকে পরেরটা দেখিয়ে দেবো। ওরা এখন কাজ করতে গেছে, তো টাটা।